আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে ছাত্র সংসদের নির্বাচন হওয়ার কথা ছিল 20 জানুয়ারি 2026। এই নির্বাচনকে বন্ধ করে দিয়েছে বিএনপি। তারা ভয় পেয়ে তারা তাদের আইনজীবীকে দিয়ে রিট করিয়ে এটা বন্ধ করে দিয়েছে। আপনারা লক্ষ্য করেছেন যে ছাত্রদল, বিএনপির ছাত্রদল, তারা ইলেকশন কমিশনের সামনে কিভাবে এক ধরনের সন্ত্রাসী বানা বলবো, তারা আন্দোলনের নামে অরাজকতা তৈরি করেছে। সেখানে নির্বাচন কমিশনকে হুমকি দিয়েছে, সেখানে ভাড়া করে লোক এনেছে। আমরা ভিডিওতে দেখেছি যে যাদেরকে ভাড়া করে এনেছে তারা টাকা চাচ্ছে ছাত্রদল সভাপতির কাছে। তো তারা সেখানে তাণ্ডব বলেন, সেই শাহবাগী স্টাইলে, সেরকম কাছাকাছি স্টাইলে, তো তারা জড়ো হয়ে তারা ইসিকে হুমকি দিয়েছে, ধমকি দিয়েছে, যাতে শাকসু নির্বাচন যাতে অনুষ্ঠিত না হয়। সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র সংসদ আছে সেখানে নির্বাচনটা যাতে না হয়। এখন এই যে বিএনপি এবং তাদের ছাত্র সংগঠন ছাত্রদলের এখানে ভয় কোথায়? আপনারা দেখেছেন নিশ্চয়ই যে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো, বাংলাদেশের প্রধানতম পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর ছাত্র সংসদ নির্বাচনে বিএনপির ছাত্র সংগঠন ছাত্রদল মারাত্মকভাবে, চরমভাবে পরাজিত হয়েছে। এখানে আমরা দেখলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জাকসু, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চাকসু, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে রাকসু এবং সর্বশেষ আমরা দেখেছি জকসু, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র সংসদ, সবগুলোতে বিএনপির ছাত্র সংগঠন ছাত্রদলের মারাত্মক পরাজয় ঘটেছে। এখানে জামাত ইসলামের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির বিজয়ী হয়েছে বিপুল ভোটে। তরুণ প্রজন্ম, তরুণ শিক্ষার্থীরা এখানের তারা বেছে নিয়েছে তাদের নেতা হিসেবে, তাদের ক্যাম্পাসের নেতা হিসেবে বেছে নিয়েছে ছাত্র শিবিরকে। তারা প্রত্যাখ্যান করেছে যে সন্ত্রাস, চাঁদাবাজ, মাদকাসক্ত, অছাত্র ছাত্রদলকে তারা প্রত্যাখ্যান করেছে ভোটের মাধ্যমে। এখানে সুষ্ঠু নির্বাচন দেওয়া হয়েছে, এখানে ছাত্র শিবির জয়ী হয়েছে। আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, অনেকেই বিএনপি পন্থী বুদ্ধিজীবী, বিএনপির চাটুকার সাংবাদিক, বিএনপির নেতারা অনেকেই বলার চেষ্টা করেছেন যে তারেক রহমান যদি বাংলাদেশে আসে সব কিছু ওলট পালট হয়ে যাবে আর সব কিছু চেঞ্জ হয়ে যাবে। অর্থাৎ তারা বোঝাতে চেয়েছে কোট আনকোট যে বিএনপি অনেক শক্তিশালী হয়ে যাবে, তারেক রহমানের পক্ষে সব কিছু অবস্থান নেবে, বিএনপির পক্ষে সব কিছু ঘটে যাবে।
তো আমরা দেখলাম তারেক রহমান আসার কিছুদিন পরে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জকসু নির্বাচন হয়েছে, এখানেও চরম ভরাডুবি হয়েছে বিএনপির ছাত্র সংগঠন ছাত্র দলের, এখানে বিজয়ী হয়েছে ইসলামী ছাত্র শিবির। তো যাই হোক, এই যে ভয় পেয়ে, হারার ভয়ে সিলেটের মতন একটা শহর, ঢাকার বাহিরে, ঢাকার অনেক দূরে একটা শহর, ছোট একটা মফস্বল শহর, সেখানে একটা প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, নামে মাত্র বিশ্ববিদ্যালয়, আসলে বিশ্ববিদ্যালয়ের ক্যাটাগরিতে এগুলো পড়ে না, এটা কলেজ লেভেলের, টেকনিক্যাল কলেজ লেভেলের, যেটা অধ্যাপক সলিমুল্লাহ খুব সুন্দর ব্যাখ্যা দিয়ে বলেন, এটা আমারও ওই ধরনের কথা, এটা একটা টেকনিক্যাল কলেজ লেভেলের। তো যাই হোক, এটা ছাত্র সংসদের নির্বাচনটাকে ভয় পেল। আগামী 12 ফেব্রুয়ারি 2026 জাতীয় নির্বাচন হবে, 22 জানুয়ারি থেকে নির্বাচনী প্রচারণা শুরু হবে। এ সমস্ত কোটানকোট এ সমস্ত তথ্য উপস্থাপন করে বোঝাবার চেষ্টা করেছে, এখন নির্বাচন দেওয়া দিলেই হবে, সেই হবে, উল্টাপাল্টা নানান কথা বলে তারা রিট করে এটাকে বন্ধ করে দিয়েছে। তো এখানে যদি আরও এক বছর পরে বা 6 মাস পরে যদি এই নির্বাচনটা দেওয়া হয়, তাহলে কি মনে করে যে বিএনপি জিতে যাবে? তারা মনে করে যে আগামী 12 ফেব্রুয়ারি বিএনপি জিতে যাবে, বিদেশি শক্তি অর্থাৎ ভারত তাদেরকে ক্ষমতায় বসাবে, আওয়ামী লীগ সন্ত্রাসী যেহেতু তারা বলে যে আমরা আওয়ামী লীগ আর আমরা এক, কোটানকোট তারা বিএনপি নেতারা বলছে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায়। তো আওয়ামী লীগ আমাদের সাথে আছে, আওয়ামী লীগের টাকা আমাদের আছে, আমরাও চাঁদাবাজি করতেছি, মিডিয়া সন্ত্রাস আমাদের সাথে আছে, সেনাবাহিনীর একটা বড় অংশ আমাদের সাথে আছে, প্রশাসন আমাদের সাথে আছে। তো আমরা আগামীতে জিতে যাচ্ছি, জিতে যাওয়ার পরে সমস্ত ইউনিভার্সিটিতে নির্বাচন দিয়ে আমরা জিতে যাব, ছাত্র শিবির জিততে পারবে না, আমরা দখল টখল করে নেব। এটা ভেবেই কি এটা করেছে? এটা বাংলাদেশের সম্ভবত আর হবে না। আমরা আশা করি বাংলাদেশে এই খারাপ পরিস্থিতি যাতে আর না হয়, আর এরকম আশা করি না যে আর হবে। আসসালামু আলাইকুম।